নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গাল ভরা গপ্পে আপনাদেরকে স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। আজ আমাদের নিবেদন লেখিকা আশাপূর্ণা দেবীর লেখা গল্প গ্রামের নাম জাঁকপুর। শুনতে থাকুন গল্পটি, কেমন লাগলো জানাবেন কমেন্ট করে, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভোর হয়েছে কি হয়নি, গাছের পাখিরা ডেকেছে কি ডাকবো ডাকবো ভাবছে, শোবার ঘর থেকে বেরিয়ে এলেন বড় কর্তা। বাঘ মুখ রূপো বাঁধানো ছড়িখানা শূন্যে নাচাতে নাচাতে বেরিয়েই গর্জন করে উঠলেন, এই কে আছিস? বড় কর্তার পরনে ফর্সা ধপধপে কাঁচি ধুতি, গায়ে ফর্সা ধপধপে মির্জাই। ধুতির ফুলকোচার আগাটা মির্জাইয়ের বাঁ পকেটে গোঁজা। রাতে ঘুমোনোর দরুন ধুতির পাট একটু লাট খেয়ে গেছে। বড় কর্তা তাঁর কলকাতার বাড়িতে সকালবেলা এমন সাজে ঘর থেকে বেরোচ্ছেন, এমন দৃশ্য ভাবাই যায় না। মানে এমন সাজ করেনি না, সেখানে স্টাইলই আলাদা। তবে বড় কর্তার মতে দেশের বাড়িতে যখন এসেছেন, পূর্বপুরুষদের তৈরি চক মেলানো বিশাল অট্টালিকার গেট খুলিয়ে ঢুকেছেন এবং এতদিনের বন্ধ বাড়ির শখানেক দরজা জানলা খুলিয়ে পুরনো চেহারাখানা বার করে ফেলেছেন, তখন এখানে চাই পুরনো স্টাইল, বাপ জ্যাঠার সাজসজ্জা, আচার আচরণ। জাঁকপুরের বাবুরা এই ধরনের সাজ আর এই রকম হাঁক ডাকেই অভ্যস্ত ছিলেন। তা ভুলে তো আর যাননি বড়কর্তা। চোখের সামনে ছবি হয়ে আছে সেই শৈশব বাল্যের দিনটিনগুলো, আর মনের মধ্যে সে তো আছে খোদাই হয়ে। বাবুদের বাড়ি মানে জমিদার বাবুদের বাড়ি। এখন আর রাম অযোধ্যা কিছুই নেই, কিন্তু গ্রামের লোকেদের মুখে মুখে বাবুদের বাড়ির নামটাই চালু হয়ে আছে। তা বাড়িটাও তো আছে, জীর্ণ হয়ে এসেছে বটে, তবে ঠাট বাটটি হারায়নি। হারাবে কেন? এই বছর ষোলো আঠেরো আগেও তো বড় কর্তার ছোট জ্যাঠা এখানে বসবাস করে গেছেন, অতঃপর স্বর্গে গেছেন। সেই বাবদই এখানে শেষ এসেছেন বড় কর্তা। কেন এসেছেন? হঠাৎ খেয়াল হয়েছে নাতি নাতনিরা কেউ এখনো পর্যন্ত দেশের বাড়ি দেখেনি। মনে হই মনে হলো ভেরি ব্যাড। ব্যাস, সঙ্গে সঙ্গে দেশের বাড়ি মেরামত করার ধুম পড়েছে। দারোয়ান কাম মালি নরহরিকে চিঠি দিয়ে নির্দেশ দেওয়া হয়েছে এবং গতকাল বিকেলে একখানি বিরাট বালখিল্য বাহিনীকে নিয়ে জাঁকপুরে এসে পৌঁছেছেন বড় কর্তা। হই হই কাণ্ড, রই রই ব্যাপার, জমজমাটি দৃশ্য। কি না এসেছে নাতি নাতনিদের সঙ্গে। রেকর্ড প্লেয়ার, টেপ রেকর্ডার, ফুচুং নাকি পাখির কলকলি টেপ করবে, ডজন কয়েক গানের cassette, carrom board, badminton set, কয়েক জোড়া ম্যাজিকের তাস। ভেঁপু তো আজকাল তাসের ম্যাজিকে ওস্তাদ হয়ে উঠেছে। এছাড়া বেশ কয়েকটি লোকজন, মানে কাজের লোক। অকর্মার রাজা হলেও কাজের লোকই তো বলতে হবে।
কথা আছে আম বাগানে দোলনা টাঙানো হবে, তার জন্য অনেক গজ লম্বা মজবুত নাইলনের দড়ি এসেছে। দিন দশেকের মতো পিকনিক, কম তো না। আর মেয়ের ঘর ছেলের ঘর মিলিয়ে নাতি নাতনি ও কর্তার সংখ্যাও কম নয়। এসব এনেছে ওরা অনেক কিছুই দাদুকে না জানিয়ে। জানে তো বুড়োদের স্বভাব, ছোটদের সব ব্যাপারে বাধা দেওয়ার টেন্ডেন্সি। কিন্তু ওরাই কি জেনেছে দাদু তাদের অগোচরে দর্জিকে দিয়ে গোটা কতক মির্জাই বানিয়ে এনেছেন তার জ্যাঠার মতো। এনেছেন ধুতি, হরিণের চামড়ার চটি, বাঘমুখ ছড়িটা এনেছেন। এইসব সেইটা ভোরবেলায় দেখা গেল। তা এনেছেন এনেছেন বেশ করেছেন, কিন্তু ঘুম ভেঙে উঠেই এমন হম্বিতম্বি কেন? কি হলো রাতারাতি? বিছানায় ছাড় পোকা, মশারি ভেদ করে মশার উৎপাত, নাকি পুরনো ঘরের খাট আলমারির তলায় ইঁদুর ছুঁচোর হুটোপাটি? আরো একবার
কে আছিস?
হাঁকতেই এক মুঠো নাতি নাতনি যার যার বিছানা থেকে উঠে এসে হতভম্ব হয়ে দাঁড়ালো। দাদুর এমন রণমূর্তি কেন? বড় কর্তা হাতের ছড়ি আর একবার নাচিয়ে উঠে বললেন,
আমার ঘর থেকে পোর্টম্যান্টোটা কোথায় কে সরালো? অ্যাঁ, কে সরিয়েছে?
পোর্টম্যান্টো? এটা আবার কি শব্দ? কোনোদিন শুনেছে বলে তো মনে পড়ে না।
কেউ জানিস না?
ভেপু সাহসে ভর করে বলে উঠল, পোর্টম্যান্টো আবার কি তাই তো জানি না।
ও হো হো হো,
বড় কর্তা বললেন,
তা জানবি কোথা থেকে? শহরে বাবুরা পোর্টম্যান্টো হচ্ছে গিয়ে ব্যাগ, মানে সুটকেস।
বাহ, তো সেটাই বলবে তো।
কেন বলবো? এই জাঁকপুরে বাবুদের বাড়ির কর্তারা চিরকাল পোর্টম্যান্টোই ব্যবহার করে এসেছে।
টুকলি বলে ওঠে, তুমি সেটা মানে ওই ম্যান্টো নাকি এনেছো?
আনবো কোথা থেকে?
বড় কর্তা আবার হুঙ্কার ছেড়েন,
এখন আর ও জিনিস পাওয়া গেলে তো তোদের গড়িয়াহাটের দোকানিরা তো তোদের মতোই হাঁদা ক্যাবলা, বলে না আমি শোনেনি, তো বাধ্য হয়েই সুটকেসকেই পোর্টম্যান্টো বলতে হচ্ছে। সে যাক, জিনিসটা ঘর থেকে উঠে গেল নাকি? শোবার সময় দেখেছি কোণের দিকে টেবিলে বসানো রয়েছে, আর মাঝরাতে দেখি হাওয়া। মানেটা কি? হ্যাঁ,
টুকলি ভয় ভয় বলল, চুরি যায়নি তো? বড় কর্তা আর একবার ছড়িটায় পাক দিয়ে নিয়ে গর্জন করে উঠলেন,
গেলে তো চুকেই যেত, চোরা চুরির সুযোগ পেল কই? তার আগেই তো কে বা কারা সেটাকে হাতিয়েছে। দেখছি একবার, আমি আর তাকে আস্ত রাখবো না।
বড় কর্তার দেশের ভাইজি চারুশীলা চান করে এসে পুজোর ঘরে যাওয়ার সময় দাঁড়িয়ে পড়ে বলল, কাকে আর ভেঙে টুকরো করবেন গো বড় জ্যাঠামশাই? বড় কর্তা রুদ্রমূর্তিতে বললেন,
এক ধার থেকে সবাইকে বলি, রাতারাতি আমার পোর্টম্যান্টোটা কোথায় উধাও হয়ে গেল শুনতে পাই?
চারুশীলা বলল, কোথায় আবার যাবে, আমি তো ঘরে এনে তুলে রেখেছি। আপনার তো চারটে দরজা হুটপাট করে খুলে শোয়া অভ্যেস, কে কখন ঢুকে পড়ে চক্ষুদান করে বসে ঠিক কি?
বড় কর্তা হাতের ছড়ি নাচানো থামিয়ে গম্ভীর হয়ে গিয়ে বললেন,
তুমি তুলে রেখেছো, বড় কাজ করেছো, উত্তম করেছো। বলি ওহে বুদ্ধিমতী চারুশীলা, ওই চক্ষুদান করাটাই যাদের পেশা, তাদের উপায়টা কি হবে?
অ্যাঁ, কি বলছেন? চারুশীলা হাঁ।
বলছি কোনো বেটা চোর যদি জাঁকপুরের বাবুদের বড় কর্তার ঘরে ঢুকে কিছু হাতাতে এসে শুধু ইঁদুরে কাটা গদির তুলো হাতড়ে মরে, তাতে বড় কর্তার কি খুব মান বাড়ে, প্রেস্টিজ থাকে?
ইঁদুরে কাটা গদির তুলো হাতড়াচ্ছিল কে? অ্যাঁ? এক ঝাঁক ছেলে মেয়ের গলা, কে দাদু, কে কে
কে? কপালে তো নাম লেখার টিকিট সেটে আসেনি মানিক যে বুঝবো কে। আমিও তাই হাঁক পারলাম, কে রে? তো মিনমিন করে কে যেন বলল,
একে কেউ না।
বোঝো ব্যাপার, পুরনো অট্টালিকা, কত প্রেতাত্মা আনাচে কানাচে বসবাস করছে কে জানে। ফস করে বালিশের তলা থেকে টর্চটা বার করে জেলে দেখি এক বেটা লুঙ্গি গেঞ্জি পরা হাড় গিলে চেহারার মূর্তিমান মাথার কাছে দাঁড়িয়ে হাতে এক মুঠো ছেঁড়া তুলো।
তুলো? তুলো কেন দাদু? তুলো চুরি করতে এসেছিল? বড় কর্তা রেগে বললেন,
হ্যাঁ, আমিও তাই জিজ্ঞেস করেছিলাম, তুলো কি হবে রে বেটা? পাজিটা বলে কি না,
আগে তুলো আর কি হবে, চাবির খোঁজে গদির তলা হাতড়াচ্ছি আর মুঠো ভর্তি ছেঁড়া তুলো উঠে আসছে। বলিহারি কাণ্ড, চোর ঠকানোর ফন্দি বটে।
শুনেছিস আসপদ্দার কথা? বললাম বলি মতলবটা কি? বলে কি না,
মতলবই তো মহৎ ছিল, এখন এসে দেখছি খেটে মরাই সার। কবে থেকে গানা বাজনা শুনছি, বাবুদের ঘর সারানো হচ্ছে, বড় কর্তা আসছেন, তিনখানা মোটর গাড়ি বোঝাই মাল আর মানুষ আসছে। বলি ভগবান বুঝি এতদিনে দিন দিল। তো হরে কেষ্ট, জাঁকপুরের বড় কর্তার ঘর উঠকে লবডঙ্কা, শেষমেশ গদি ছেঁড়া তুলো।
বোঝো চারু, শুনে পায়ে রক্ত মাথায় চড়ে। গর্জে বললাম, বদমাশ শয়তান, চুরি করতে এসছিস চুরি করবি, মিথ্যে বদনাম দিবি কি জন্যে? ওই দেয়ালের ও কোণে টেবিলের ওপর একখানা পোর্টম্যান্টো বসানো নেই? নিয়ে আয় এদিকে, নগদ হাজার দু তিন আছে, ইচ্ছে হয় নিয়ে যা। বেটা দাঁত বার করে বলে কি না,
কর্তা বুঝি ঘুমের ঘোরে পোর্টম্যান্টোর স্বপ্ন দেখতেছিলেন? দু হাজার তিন হাজার টাকা, ওরে বাবারে! হ্যাঁ ছিল বটে আগের কালের কর্তাদের। ঠাকুরদার মুখে গপ্প শুনেছি, মানে এই বংশী বদনের তো তিন পুরুষে এই একই পেশা। তো ঠাকুরদা মুখে কালিঝুলি মাখতো, গায়ে পেশলা করে তেল মাখতো। এখন আর অত সব কিছু লাগে না। তো ঠাকুরদা বলেছিল যা পুরে বাবুদের বাড়িতে কাজে সুখ আছে, সেখানে যেখানে সেখানে সোনা দানা টাকা পয়সাটা ছড়ানো থাকে, কোনো মতে একবার মাথাটা গলাতে পারলেই হলো। আর এখন
বেটা মূলোর মতো দাঁত বিছিয়ে বলে কি না,
হ্যাঁ, এখনকার বাবুরা হচ্ছেন ঢুডু কোম্পানি। বড় কর্তার ঘরে ঢুকে হাতের মুঠোয় উঠে এলো এক মুঠো গদি সেরা তুলো। ছি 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 ছি। বড় কর্তা আবার শূন্যে ছড়ি আস্ফালন করে বললেন,
বল বল তোরা, এত হেনস্থায় মেজাজ ঠিক রাখা যায়? চটচড়িয়ে প্রেশার বেড়ে যাবে না? দিয়ে দিলাম হতচ্ছাড়া বেটাকে মুখের মতো জবাব। ভাগ্যিস আংটিটা আঙুলে ছিল, চারুশীলা বালা সেটি তো আঙুল থেকে খুলে তুলে রাখতে যাননি, জ্যাঠামশাইয়ের ঘরের দরজা খোলা থাকে বলে।
আংটি সকলের দৃষ্টি পড়ল গিয়ে বড় কর্তার ডান হাতের আংটির আঙুলে। আঙুলে শুধু একটি সাদা দাগ বসে আছে, আংটি নেই। জল জলে সবুজ পান্নার আংটিটা বিরাট দামি। চারুশীলা কপালে হাত চাপড়ে বলে উঠল, কি সর্বনাশ, ও জ্যাঠামশাই, চোরটা আপনার আংটি নিয়ে চলে গেল। কেঁদেই ফেলল চারুশীলা। নাতি নাতনিরা একযোগে চেঁচিয়ে উঠল, ও দাদু, তোমার সেই সুন্দর সবুজ আংটিটা চোরে কেড়ে নিয়ে চলে গেল, তুমি তার সঙ্গে গায়ের জোরে পারলে না।
কে রে?
বড় কর্তা তেড়ে ওঠে।
ভবনারায়ণ রায়চৌধুরীর কাছ থেকে কেড়ে নিয়ে গেল একটা হাড় গিলে, একটা চামচিকে, একটা কাকতারুয়া, একটা প্যাকাটি, একটা তেজপাতা, একটা ইঁদুর, ছুঁচো আরশোলা। এই ভাবলি তোরা? ভাবতে পারলি না? তোদের কিচ্ছু হবে না। তোরা ওই রাত দিন বসে বসে ক্যাসেট শুনবি, ক্যারাম পিটবি, আর নয়তো গোয়েন্দা গল্প গিলবি। কেড়ে নিয়ে গেল, বলে কি বুদ্ধুরা। আঙুল থেকে খুলে ছুঁড়ে ফেলে দিয়ে বললাম, নিয়ে যা বেটা, জাঁকপুরের বাবুদের বাড়ি থেকে শুধু হাতে ফিরবি? এ হয় না। তা তেঁদর বেটা কি সহজে নিতে চায়? বলে,
এ আমি বেচতে গেলে ধরা পড়বো, আমার দরকার নাই।
তবে আমি ছাড়বো। বলি, না নিলে তোমার গর্দান যাবে বেটা। তুমি জাঁকপুরে বড় কর্তার মুখের ওপর ছি বলে তার প্রেস্টিজ পাংচার করে দিয়ে চলে যাবে, আর আমি তাই সইব? হুম, অত সস্তা নয়। যত নষ্টের মূল হচ্ছেন আমার এই হিতৈষী ভাইজি চারুশীলা দেবী। পোর্টম্যান্টোটা ঘরে থাকলে চুপি সারে নিয়ে চলে যেত, আর চাবি খুঁজতে গদির তুলো হাতড়াতে আসতো না। যাকগে ওসব ফালতু কথা। আজ ব্রেকফাস্টের মেনুটা কি? ব্রেকফাস্টের মেনুটা কি হে ফুচাং? যারা সব কাজের লোকটোক সঙ্গে এসেছিল তারা কোথায়? এখনো নাকে তেল দিয়ে ঘুমোচ্ছে বুঝি? এই কে আছিস?
কলকাতার বাড়িতে ভবনারায়ণ রায়চৌধুরী কখনো এইভাবে এই কে আছিস বলে লোকজনকে ডাকেন না, যার যা নাম তাকে তাই বলে ডাক দেন। এ ভাবটা হচ্ছে জমিদার বাবুদের বাড়ির পেটেন্ট, যাতে একটি হাঁকে দশ জন দশ দিক থেকে ছুটে আসে।
এখন সকাল চড়ে উঠেছে, গাছের মাথায় মাথায় রোদ। এখন আর আংটির শোক নিয়ে মাথা ঘামাচ্ছে না নাতি নাতনিরা। তারা গ্রামীণ ব্রেকফাস্ট, মুড়ি, নারকেল, কচি শশা, ফুলুরি আর গরম জিলিপি নিয়ে বসেছে এবং তাড়িয়ে তাড়িয়ে খেতে খেতে তারস্বরে মন্তব্য করছে, এমন ফার্স্ট ক্লাস খাদ্যটাদ্য জগতে থাকতে কি দুঃখে মানুষ দিনের পর দিন সকালবেলা একঘেয়ে টোস্ট, মাখন, ডিম, কলা নিয়ে বসে, ছি। ওদিকে মনের দুঃখ ঝেড়ে ফেলে চারুশীলা কলকাতা থেকে আসা রান্নার লোক মলয় কুমারকে নিয়ে রান্না বোঝাতে বসেছে এবং বড় কর্তা বলছেন,
তোদের খাওয়া হলে চল, তোদের একবার সারা বাড়িটা চোরকুঠুরি থেকে চিলে কোঠা পর্যন্ত দেখিয়ে আনি। কালকে তো আসতে না আসতেই সন্ধে হয়ে গেল। দেখিয়ে দেব ছেলেবেলায় আমরা কোথায় খেলতাম, বাবা জ্যাঠামশাই ঠাকুরমা ঠাকুরদা কোন ঘরে থাকতেন, কোথায় বসে বাড়ির সবাই মজলিস করতেন।
চুমকি বলে উঠল, সব তোমার মনে আছে দাদু?
মনে নেই বলিস কি, ছবির মতো সব চোখে ভাসছে।
তো এত যদি ভালোবাসা, তো সাত জন্মে আসো না কেন শুনি? কলকাতাতেই পড়ে থাকো কেন? বড় কর্তা একটু গম্ভীর হাসি হেসে বলেন,
সে আর তোকে বোঝায় কি করে, আসলে কি জানিস?
কিন্তু ওই আসলটা আর জানা হয় না চুমকির। মূর্তিমান ছন্দপতনের মতো নরহরি এসে দাঁড়ায়। তার পিছনে পিছ মোড়া করে বাঁধা একটা রোগা কালো দাঁতলা হাড়গিলে লোক। কর্তা, নরহরি তেজি গলায় বলে,
বেটাকে ধরে ফেলেছি, দেউড়ির ধারে ঘুর ঘুর করছিল, বোধহয় শুধু আংটিটায় আশ মেটেনি, আরো কিছুর মতলবে।
নরহরির দাপট থামিয়ে হাড়গিলে লোকটা খ্যাঁক খ্যাঁকিয়ে বলে ওঠে,
বেশি বাহাদুরি দেখাতে এসোনি নরহরি পাল, ধরেছি মানেটা কি? আমি তো নিজেই আসছিলাম কর্তার কাছে, তুমি শুধু মুধু গামছা পাকিয়ে বাঁধ দিয়ে বসলে, তা বসো বই গেল। কর্তা, আপনার আংটিতে আমার কাজ নাই, ফেরত নেন। এই নরহরি পাল, আমার বাঁধন খুলে দাও, নচেত আমার ট্যাগ থেকে আংটিটা বার করো। আচ্ছা ঝকমারি বাবুদের বাড়ি চুরি করতে এসে।
শোনা মাত্র বড় কর্তার আবার প্রেশার চড়ে যায়।
মানে ঝকমারিটা কিসের? হ্যাঁ,
আগে আংটির মধ্যে নাম খোদাই করে রেখে হতভাগা বংশীকে দাতব্যি করা। বলি বংশী হতভাগা কি ওই আংটি আঙুলে গলিয়ে বা হাত দিয়ে বেড়াবে? বেচেই তো খাবে, তো বেচতে গেলে জমে ধরবে না। এই তো সকালবেলায় বিরিঞ্চি শ্যাকরার ঘরে গিয়ে শুধলাম পাথর সারা সোনা টুকুর কত দাম হবে খুড়ো, তো দেখা মাত্র সে একেবারে গ্যাক করে ধরলে, বলে এই জিনিস কোথায় পেলি রে? তো কর্তা মশাই দান করে দেছেন বলতে সে কি হাসি, বলে কি একখান সৎ ব্রাহ্মণ পেলেন রে তোকে কর্তা বাবু, যে তোকে অঙ্গুরি দান করেছেন। চল পুলিশে চল।
বংশী শরীরটা নড়িয়ে চড়িয়ে বেজার গলায় বলে,
তবে জকমারি আর কারে কয়, নরহরি পাল, বাঁধনটা খোলো তো, বারবার বলতে ভালো লাগে না।
চোর বংশীর জোর গলায় হুকুমে দারোয়ান কাম মালি নরহরি ওর বাঁধনটা খুলে দেয়। বংশী ট্যাঁক থেকে কাগজ মোড়া আংটিটা ঠক করে বড় কর্তার পায়ের কাছে নামিয়ে দিয়ে বলে,
এবার আমারে রেহাই দেন, খুব শিক্ষে হয়েছে।
কিন্তু রেহাই কে দেবে? বড় কর্তা তো ততক্ষণে ফায়ার, চেঁচিয়ে বলে ওঠেন,
হতভাগা বেয়াদব, খুব যে সাহস দেখছি! জাঁকপুরের সর্বনারায়ণ রায়চৌধুরীর নাতি নরনারায়ণ রায়চৌধুরীর ছেলে ভবনারায়ণ রায়চৌধুরীর দেওয়া জিনিস ফিরিয়ে নেবে? উঠিয়ে নিয়ে যা বলছি।
কর্তা,
বংশী করজোড়ে বলে,
মাফ করবেন, উঠিয়ে নিয়ে যেতে পারবো না।
মাপ করবো? আয় বদমাস, তোকে এই ছড়ি দিয়ে মাপ করি আয়।
ছড়ি উঠোবার আগেই বংশী হাউমাউ করে কেঁদে ওঠে এবং সেই শব্দে বাড়ির সকলে ছুটে আসে। ব্যাপার দেখে সবাই তাজ্জব। চোর তার বাগিয়ে নিয়ে যাওয়া মালটি ফেরত দিয়ে আবার কাঁদে, কিন্তু কান্নাকে don't care করা বড় কর্তা ছড়িয়ে উঁচিয়ে হাঁক পাড়ছেন,
ওঠা, ওঠা বলছি, নইলে আগা পাঁচতলা বেত।
নিরুপায় বংশী হঠাৎ বলে ওঠে,
তবে নয় জিনিসটা আপনি আমার কাছ থেকে কিনেই নেন।
কিনে কি নেব তোর কাছ থেকে? <laughs> ওরে চারু, এ বেটা বলে কি?
বংশী জোর গলা,
ভুলটা কি বলেছি কর্তা? এ তো আর চোরাই মাল নয় যে কিনতে বাধা, দানের দ্রব্য। পুরুষ ঠাকুররা দানের দ্রব্য বেচেন না।
হ্যাঁ, ওরে আমার জাদু, মন্দ বলিসনি তো। চারু, দেখেছিস শয়তানটার গাঁটে গাঁটে কি বুদ্ধি? ঠিক আছে, কতই ছাড়বি বল?
আগে যা দেবেন।
যা দেবেন মানে? যা দেবেন মানে কি? তোর জিনিস তুই দর কষবি না? বল বেটা, কতই দিবি? হাজার, দু হাজার, নাকি আড়াই হাজার?
জ্যাঠামশাই! চারুশীলা প্রায় আর্তনাদ করে ওঠে, আপনি কি পাগল হয়ে গেলেন? শ পাঁচেক টাকা ধরে দিলেই চোরটা মরতে গিয়ে চলে যেত, অথচ আপনি।
হ্যাঁ, কি বললি চারু? তোর জ্যাঠার হাতে একটা পাঁচশো টাকার আংটি ছিল?
আহা, তা কেন? মানে
মানে ফানে রাখ, নিয়ে আয় আমার পোর্টম্যান্টো।
পোর্টম্যান্টো আসে। ভবনারায়ণ সেটা খুলে পার্সটা বার করেন। নগদ আড়াই হাজারই ছিল, বার করে এগিয়ে ধরেন।
যা যা, নিয়ে যা বেটা, চোরের নাতি, চোরের পুতি, চোরের বেটা চোর, যা বিদে হ। তবে বলে রাখছি, এ থেকে কিছু খরচা করে একটু ভালো মন্দ খা। আয়নার সামনে নিজেকে দেখেছিস কখনো লক্ষ্মী ছাড়া?
বংশী সাষ্টাঙ্গে একটা প্রণাম করে দিয়ে দৌড়। বড় কর্তা ওর দৌড়ের ধরন দেখে হাসির চোটে আকাশ ফাটান।
দেখেছিস ফুচুং, টিকাই, বলন, ঘেঁচু, লোকটা কি বোকা, কতটা লোকসান খেলো তবু কি আহ্লাদ।
হিংসে জ্বলতে জ্বলতে নরহরি বলে,
লোকসানটা কি হলো বড়বাবু?
হলো না, ধর কাল রাত্রিরে যদি তোদের পিসিমা পোর্টম্যান্টো সরিয়ে না রাখতো, সব শুদ্ধই টুপ করে তুলে নিয়ে ভাগতে পারতো বেটা চোরের জামাই চোর। টাকা ছাড়াও কম জিনিস আছে এতে, দামি দামি জামা কাপড়, দামি দামি বই। যাক, লাভটা আমারই হলো।
চারুশীলা হঠাৎ ঢিপ করে একটা পেন নাম ঠুকে বলে, জ্যাঠামশাই বুঝতে পারছি না আপনি পাগল না খ্যাপা। বড় কর্তা ভুরু কুঁচকে বলেন,
পাগল খ্যাপা এত সব ভাবতে না গিয়ে ভাবতে পারলি না চারু, এই লোকটা হচ্ছে জাঁকপুরের রায়চৌধুরীদের বংশধর। ওরে চারু, নাতি নাতনিকে শুধু এই তিন মহলা বাড়িখানা দেখালেই হবে? বাড়ির কর্তারা কেমন ছিল তার নমুনা একটু দেখানো দরকার কি না? বুঝলি ঘেঁচু, টুকাই, ঘন্টু, জাঁকপুরের বাবুরা এইরকমই ছিলেন। পাগল বলিস পাগল, খ্যাপা বলিস খ্যাপা। হা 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 হা।
শুনছিলেন লেখিকা আশাপূর্ণা দেবীর লেখা গল্প গ্রামের নাম জাঁকপুর। কেমন লাগলো গল্পটি জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। তাহলে অপেক্ষা থাক পরবর্তী গল্পের জন্য।